মাসিমা একটু আস্তে আস্তে নাড়াও, যখন তখন তোমার ওই বল দুটো খুলে পড়ে যাবে। আর বল খুলে পড়ে গেলে তোমাকে আর কেউ পাত্তাও দেবে না, তুমি আর ভিডিও বানাতে পারবে না, যখন তখন একটা বিপদ ঘটতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাসিমা, তোমাদের কি আবার লজ্জা শরম বলে কিছু আছে নাকি? তোমাদের লজ্জা শরম থাকলে তোমরা এইভাবে আর দেখিয়ে ভিডিও বানাতে না।
এইটা আমরা জানতাম।
এই দেখিয়ে দেখিয়ে তো ভিউজ কামাচ্ছ, টাকা কামাচ্ছ, কাজ করার তো ক্ষমতা নেই।
সঠিক বলেছেন।
এসব না দেখালে বাটি নিয়ে ভিক্ষে করতে হতো রাস্তায়।
নলেজ দেখছেন কি নলেজ।
মাসিমা, এই যাত্রায় তুমি বেঁচে গেছো, কারণ তোমার এই সামনের দুটো ফুটবল রয়েছে না বড় বড়, এর জন্যে এটা দেখিয়ে লোককে খাচ্ছ।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
নাহলে তো ভিক্ষে করে বসতে হতো বাটি নিয়ে, কি অবস্থা হতো বলো তো। ওটা দেখিয়ে দেখিয়ে ভিউজ কামাচ্ছ, কি বলবো, কিছু বলার নেই, যা ইচ্ছা তা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল।
বলছি কি, তোমার ওখানে কি প্রচুর চুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জঙ্গল হয়ে রয়েছে অ্যামাজন জঙ্গলের মতন।
আমি বলুম না, আমার শরম করে।
তাহলে তুমি এক কাজ করতে পারো, ওখানে পেট্রোল দিয়ে একটা দেশলাই কাঠি দিয়ে পুরো আগুন দিয়ে দাও, দেখবে জীবনেও চুল উঠবে না, বাল উঠবে না, আর ওই জায়গাটা পুরো তেল তেলে তেল তেলে থাকবে, কোনোদিনও খসখসে ভাব থাকবে না।
আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়।
আচ্ছা, হামকো সিখা রিয়া হ্যায়।
এমন কোন জিনিস যা পুরুষরা লুকিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে বেড়ায়? বুদ্ধি থাকলে বলুন তো উত্তরটা কি হবে?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবা।
होने से पहले मेरी जवानी तो देख लो, आय हाय नजर ना लगे तुझे भोसड़ी वाली।